আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের দিকে তাকালে আমরা এই সময়ের অনেকটা গুরুত্ব আমরা দেখতে পাই। যখন জুলুমের শেষ হয়ে যাবে তখন রসুল বলছেন এরপরেই ইনশাআল্লাহ খেলাফা প্রতিষ্ঠা হবে। তা আমরা এই সময়টাতে অবস্থান করতেছি। সারা বিশ্বব্যাপী যদি আমরা দেখি ইসলামের দুশ্মন দুই শ্রেণীর লোক, এক ইহুদি জাতি, দ্বিতীয়ত চিহ্নিত মুশরিক মালাউনরা। তো এই মুশরিক হিন্দুত্ববাদ যারা হিন্দুত্ববাদী, এই দুই শত্রু আমাদের চিহ্নিত এবং কমন শত্রু, যাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের শত্রু হিসেবে বিবেচনা করেছেন। এজন্য আমাদেরকে তাদেরকে শত্রু হিসেবে নিতে হবে এবং তাদেরকে দমনের জন্য আল্লাহ পাক যে পদ্ধতি এবং নিয়ম বাতলিয়েছেন আমাদেরকে সেই পদ্ধতিতে অগ্রসর হতে হবে। তো আমরা যদি বিশ্বের দিকে তাকাই তাহলে একদিকে ইহুদিবাদ, তারা সারা বিশ্বে তাদের গ্রেটার ইসরায়েল প্রতিষ্ঠা এবং তাদের মাসিহের মাধ্যমে সারা বিশ্ব তারা নিয়ন্ত্রণের চেষ্টা করতেছে। দ্বিতীয়ত আমাদের এই ভারত উপমহাদেশে হিন্দুত্ববাদীরা হিন্দুত্ববাদ প্রতিষ্ঠার জন্য এবং রাম রাজত্ব প্রতিষ্ঠার জন্য চেষ্টা চালাচ্ছে। তাই এই দুই শত্রুকে প্রতিহত করার একটাই মাধ্যম এবং একই সময় তাদেরকে প্রতিহত করা হবে ইনশাআল্লাহ। হাদিসের দিকে তাকালে দেখা যায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ইমাম মাহাদি যখন বের হবেন উনি আরবের যুবকদেরকে নিয়ে তিনি সর্বপ্রথম মুসলিম গাদ্দারদেরকে আগে শায়েস্তা করবেন। দ্বিতীয় পর্যায়ে যারা আশপাশের খ্রিস্টান ধর্মের আছে, খ্রিস্ট ধর্মের যারা উগ্রবাদী সন্ত্রাসী, যারা সারা বিশ্বে মানবতার ফেরিওয়ালা, মানবতার প্রচার প্রসার করে অথচ তারাই মানবতাকে লঙ্ঘন করতেছে, তাদেরকে আগে শায়েস্তা করে এরপর তিনি যখন সিরিয়াতে গিয়ে অবস্থান নেবেন, এদিকে আমাদের ভারত উপমহাদেশে আমাদের যে চিহ্নিত শত্রু, কোরআনে বর্ণিত শত্রু, এই মুশরিক মালাউনদেরকে এখানে যুবকদের একটা জানবাজ বীর মুজাহিদরা ইনশাআল্লাহ তারা এই মুশরিক মালাউনদের সাথে চূড়ান্ত লড়াইয়ের মধ্যে অবতীর্ণ হবে, যেটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণী করেছেন। এক তো ফিলিস্তিনে, দ্বিতীয়ত আমাদের এই হিন্দুস্তানকে নিয়ে। এটা হলো পৃথিবীর বিশেষ একটা টার্নিং পয়েন্ট যে খোরাসান থেকে একটি কালো পতাকাবাহী দল বের হবে, যারা এই কালো পতাকার বিজয়কে উড্ডীন করে, বিজয়ের পতাকা উড্ডীন করে সারা ভারতবর্ষ উপমহাদেশে, এরপর তারা গিয়ে বাইতুল মুকাদ্দাসে গিয়ে কালো পতাকাকে, কালিমার কালো পতাকাকে তারা গেড়ে দিবে এবং ইমাম মাহাদির সাথে এই ভারত উপমহাদেশের যুবকরা গিয়ে একসাথ হবে। তো এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেক হাদিসে বলেছেন, ইসাবাতান আহরাযাহুল্লাহু মিনান নার, ইসাবাতান তাগজুল হিন্দা ওয়া ইসাবাতান তাকুনু মা ঈসা ইবনে মারইয়াম। দুইটা দল হবে শেষ জামানায়, এক যারা হিন্দুস্তানে লড়াই করবে এই মুশরিকদের বিরুদ্ধে তারা, আর দ্বিতীয় হচ্ছে ঈসা আলাইহিস সালাম এবং ইমাম মাহাদির সাথে একসাথ হয়ে যারা বাইতুল মুকাদ্দাসের আশপাশের শত্রু বিশেষ করে ইহুদিদেরকে দমন করবে। এই দুই দলকে আল্লাহ রাসূল বলেন তাদেরকে জাহান্নাম থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুক্তি দিয়ে দিয়েছেন। তাহলে চিন্তা করতে হবে এই দুইটা গ্রুপের কথা আল্লাহ তাআলা আল্লাহ রসুলের মাধ্যমে আমাদেরকে একই সময়ের কথা বলেছেন। এদিকে সর্বপ্রথম মুশরিক মালাউনদেরকে মুজাহিদরা ইসলামের বীর সন্তানরা তারা তাদেরকে দমন করে চিরতরে খতম করে দিয়ে তাদের বাকি যারা অবশিষ্ট থাকবে তাদের গলায় বেরি পরিয়ে এই গোমূত্রখোরদেরকে কুকুরের মতো টেনে হিঁচড়ে তাদেরকে বাইতুল মুকাদ্দাসে নিয়ে হাজির করবে।
এবং ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে গিয়ে এই মুজাহিদরা একসাথ হবেন। এরপর সর্বশেষ যে শত্রু, চূড়ান্ত শত্রু ইহুদিদেরকে সারা বিশ্ব থেকে তাদেরকে চিরতরে খতম করে দেওয়া হবে। তো এটার মূল যে সময়, যে পয়েন্ট, এটা আলহামদুলিল্লাহ উম্মার জাগরণ শুরু হয়ে গিয়েছে। বিশেষ করে আফগানিস্তানের মুজাহিদদের যে বিজয়, এই বিজয়ের মাধ্যমে আমরা আশা করি তাদের হাত ধরে ইনশাআল্লাহ আমাদের এই ভারত উপমহাদেশ হিন্দুস্তান এটা ইনশাআল্লাহ বিজয় লাভ করবে। এরপরে আমরা চূড়ান্ত বিজয় লাভ করার জন্য আমরা ঈসা আলাইহিস সালাম এবং ইমাম মাহাদি আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে গিয়ে আমরা একসাথ হব। এজন্য আসুন যুবক ভাইয়েরা, আমরা এই সময়ে আমাদের দুনিয়াবি যে সকল লোভ লালসা আর খায়সাত রয়েছে, বিশেষ করে নারীদের পিছনে ঘোরা, দ্বিতীয়ত মোবাইলের মধ্যে মগ্ন হয়ে থাকা, বুঁদ হয়ে থাকা, আমরা এই স্বভাব থেকে দূর হয়ে আসি। আমরা আমাদের ফিলিস্তিনের ভাই বোনদেরকে রক্ষার জন্য এখন থেকে দ্বিতীয় শপথ গ্রহণ করি। যদি আমার সামনে আমার মাকে যদি ইজ্জত হানি করা হতো, আমার বোনকে আমার সামনে যদি ধর্ষণ করা হতো, আমি কি করে সহ্য করতাম? তাহলে যুবক, আমাদের এখনই আমাদেরকে আমাদের বোনদের, ফিলিস্তিনের ভাই বোনদের, শিশুদের দিকে তাকিয়ে আমাদেরকে এখন থেকে প্রস্তুতি নিতে হবে, শারীরিক, মানসিক, আর্থিকভাবে, এবং বিশেষ করে যার মাধ্যমে আমরা সাহায্য পাবো। আজকে ইহুদিদের সাহায্য করার মতো লোক রয়েছে, তাদেরকে ইউরোপ আমেরিকা সরাসরি সাহায্য দিতেছে, কিন্তু মুসলিমদের সাহায্য করার মতো কেউ নেই। আমাদের সাহায্য করার মতো একজনই আছেন, তিনি হলেন আল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বলেছেন হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য যথেষ্ট, তিনি আমাদের উত্তম অভিভাবক। তো অভিভাবকের সাথে যদি আমাদের কানেকশন, যোগাযোগ ব্যবস্থা যদি না থাকে, তাহলে আমরা আমাদের পাওয়ার হাউসের সাথে যদি কোনো যোগাযোগ ব্যবস্থা না থাকে, আমরা কি করে আমাদের শক্তি পেতে পারি? এজন্য আমাদের শক্তির উৎস হচ্ছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহর বলে বলিয়ান হয়ে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য এবং সকল জালেমদের বিষ দাঁত ভেঙে দেওয়ার জন্য আমাদেরকে আল্লাহর সাথে সম্পর্ক তৈরি করতে হবে রাতের তাহাজ্জুদের মাধ্যমে এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়া সহ দ্বীনি কাজে যুক্ত থাকার মাধ্যমে। দ্বিতীয়ত, তাদেরকে সুদূর প্রসারী তাদেরকে ধ্বংস করার জন্য আমাদেরকে শারীরিক, আর্থিক এবং যেভাবে কুওয়াত অর্জন করা প্রয়োজন, যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্দেশ দিয়েছেন, আইদু লাহুম মাস্তাতাতুম মিন কুওয়া, তোমরা তোমাদের সাধ্য অনুযায়ী শক্তি অর্জন করো। এই শক্তি অর্থনৈতিক শক্তি, জ্ঞানগত শক্তি, আমার সামরিকগত শক্তি, অর্থাৎ প্রত্যেকটা শক্তির যত উৎস আছে, যত কেন্দ্র আছে, আমাদের প্রত্যেকটা শক্তি আমাদেরকে অর্জন করতে হবে। এই জন্য আসুন আমরা আমাদের এই ভবিষ্যৎ প্ল্যান সামনে সাজিয়ে সুদূর প্রসারী সেই বিজয়ের জন্য আমরা আমাদেরকে প্রস্তুত করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে সহ সকলকে কবুল করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।